আসসালামু আলাইকুম বন্ধুরা, winning tech pro চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো জাতীয় বেতন কমিশনের সর্বশেষ আপডেট নিয়ে। সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামোর খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে 90 থেকে 97% পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। সোমবার 20 অক্টোবর এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন 2025। পে কমিশনের প্রস্তাবে গ্রেড ১-এর কর্মকর্তাদের মূল বেতন ১,৫০,৫৯৪ টাকা করার সুপারিশ করা হয়েছে। গ্রেড ২-এর বেতন ১,২৭,৪২৬ টাকা, গ্রেড ৩ ১,০৯,০৮৪ টাকা, গ্রেড ৪ ৯৬,৫৩৪ টাকা, গ্রেড ৫ ৮৩,০২০ টাকা, গ্রেড ৬ ৬৮,৫৩৯ টাকা, গ্রেড ৭ ৫৫,৯৯০ টাকা, গ্রেড ৮ ৪৪,৪০৬ টাকা, গ্রেড ৯ ৪২,৪৭৫ টাকা এবং গ্রেড ১০ ৩০,৮৯১ টাকা সুপারিশ করেছে। গ্রেড ১১ ২৪,১৩৪ টাকা, গ্রেড ১২ ২১,৮১৭ টাকা, গ্রেড ১৩ ২১,২৩৮ টাকা, গ্রেড ১৪ ১৯,৬৯৩ টাকা, গ্রেড ১৫ ১৮,৭২৮ টাকা, গ্রেড ১৬ ১৭,৯৫৫ টাকা, গ্রেড ১৭ ১৭,৩৭৬ টাকা, গ্রেড ১৮ ১৬,৯৯০ টাকা, গ্রেড ১৯ ১৬,৪৪১ টাকা এবং গ্রেড ২০ ১৫,৯২৮ টাকা করার সুপারিশ করা হয়েছে। প্রস্তাবিত বেতন স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ৮টি সংগঠনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় বেতন কমিশন ২০২৫। ২০ অক্টোবর সংগঠন ও সমিতিগুলোর প্রতিনিধিরা বৈঠকে বসে তাদের প্রস্তাব ও মতামত উপস্থাপন করেছেন। আগামী ফেব্রুয়ারি মাসে আসন্ন নির্বাচনের আগেই কার্যকর হতে পারে জাতীয় বেতন স্কেল ২০২৫। সেই হিসেবে আগামী ২৬ সালের জানুয়ারি মাস থেকেই সরকারি কর্মকর্তা কর্মচারীরা নতুন বেতন স্কেলে বেতন ভাতাদি পেয়ে থাকবেন। এদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে। সংশোধিত বাজেটের কাজ ডিসেম্বর মাসেই শুরু হবে। তিনি আরও বলেন, পে কমিশনের গেজেট প্রকাশের উপর এ বাস্তবায়ন নির্ভর করবে, তবে আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।